প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। নিজেকে বস বানাতে হলে অবশ্য অবশ্যই এগুলো সবসময় মাথায় রাখবে। নাম্বার 1, স্বপ্ন দেখো, কিন্তু কাজে তা প্রমাণ করো। শুধু স্বপ্ন দেখলে হবে না, সেই স্বপ্নগুলো প্রমাণ দেখাতে হবে, তাহলে তুমি বস হতে পারবা। নাম্বার 2, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো। হ্যাঁ প্রিয় দর্শক, নিজের সিদ্ধান্তে দৃঢ় থাকো। তুমি যে সিদ্ধান্ত নিবে সেই সিদ্ধান্তের মধ্যে দৃঢ় থাকো। নাম্বার 3, ভয়কে জয় করতে শিখো। অবশ্য অবশ্য ভয় পাওয়া যাবে না। কোনো কাজ যখন শুরু করবা, সেটা নিজের শক্তি নিয়ে নিজের দৃঢ়ভাবে করার চেষ্টা করো, সেই কাজে কখনোই ভয় করবে না। নাম্বার 4, সময়কে বন্ধুর মতো ব্যবহার করো। অবশ্য অবশ্যই যে সময়টা চলে যায়, সেই সময়টা কিন্তু আমাদের জন্য আর আসবে না। সেজন্য অবশ্য অবশ্যই মাথায় রাখবে, সময়কে বন্ধুর মতো ব্যবহার করো, সময়কে বন্ধুর মতো ব্যবহার করো, যাতে তোমাকে সেই সময়ের মধ্যে ফাঁদে না ফেলে যেন তুমি সব সময় এই খারাপ পরিস্থিতির মধ্যে যেন চলে না যাও। অবশ্য অবশ্যই সময়কে বন্ধুর মতো ব্যবহার করতে শেখো। নাম্বার 5, শেখার পথে কখনো থেমে যেও না। হ্যাঁ প্রিয় দর্শক, শেখার পথে কখনোই থেমে যেও না। অবশ্য অবশ্য তুমি শিখো এবং শেখার পথে কখনো থামবে না। তুমি যতই বাধা আসুক না কেন, তুমি অবশ্য অবশ্যই শিখবে। নাম্বার 6, পরিশ্রমকে অভ্যাসে পরিণত করো। পরিশ্রমকে অভ্যাসে পরিণত করো। পরিশ্রমের মাধ্যমে কিন্তু প্রকৃত সফলতা আসে। যারা পরিশ্রম করে না, তারা কিন্তু সফলতা পায় না। সেজন্য সবাই পরিশ্রমের মাধ্যমে কিন্তু সফলতা অর্জন করা যায়। নাম্বার 7, অন্যকে দোষ না দিয়ে নিজেকে গড়ো। হ্যাঁ প্রিয় দর্শক, অন্যকে কখনো দোষ দিবে না। অন্যকে দোষ না দিয়ে অবশ্য অবশ্যই নিজেকে গড়ার চেষ্টা করো, নিজে কিছু করার চেষ্টা করো, তাহলে তুমি সফলতা অর্জন করতে পারবে এবং নিজেকে বস বানাতে পারবা। নাম্বার 8, ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো। অবশ্য অবশ্য মানুষ ব্যর্থ তো হবে, ব্যর্থতা থেকেই কিন্তু মানুষ প্রকৃত শিক্ষা পায়, ব্যর্থতা থেকেই কিন্তু মানুষ সফলতা অর্জন করে। যে একদম সবচেয়ে বেশি সফল হয়েছে, সে কিন্তু ব্যর্থতার এক ধাপ পরেই কিন্তু সে সফলতা অর্জন করেছে। সেজন্য অবশ্য অবশ্য ব্যর্থতাকে শিক্ষায় পরিণত করো। নাম্বার 9, সাহসী পদক্ষেপে কিন্তু সফলতা আসে। অবশ্য অবশ্যই তোমাকে সাহসীভাবে পদক্ষেপ নিতে হবে, যার ফলে কিন্তু তুমি সফলতা আসবে এবং সফলভাবে নিজেকে বস বানাতে পারবা। নাম্বার 10, নেতৃত্ব মানে আগে নিজেকে নিয়ন্ত্রণ করো। হ্যাঁ প্রিয় দর্শক, নেতৃত্ব মানে এই না যে আমি সবসময় সবসময় সবকিছু যা ইচ্ছা তাই বলতে থাকবো, এরকম কোনো কথা নয়। নেতৃত্ব মানে হচ্ছে আগে নিজেকে নিয়ন্ত্রণ করা শিখতে হবে, নিজেকে মানানসই করতে হবে, অবশ্যই অবশ্যই নিজেকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে তুমি নিজেকে বস বানাতে পারবা। Thank you so much for watching my video. এগুলো কেমন লাগলো, টিপসগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে এবং like, comment, share করে পাশে থাকবে। Thank you so much for watching my video. আসসালামু আলাইকুম।